বন্ধুরা, ফেলু ব্লগসের নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি নতুন ধরনের চিকেন রান্না করব। চিকেনটা একসঙ্গে মাখাবো, তার জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এখানে ক্যাপসিকাম আছে, চপ করে কেটে রাখা টমেটো, চপ করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচো, আদা রসুন বাটা, এখানে আছে আলু, সব শেষে আছে ধনে পাতা। আর মশলার দিকে হচ্ছে কি আমার গরম মশলা, কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ। এবার আমি মাংসটাকে মেখে নেব। প্রথমে কড়ার মধ্যে মাংসটা দিয়ে দিলাম, এরপরে দেবো হলুদ, হলুদটা দিয়ে দিচ্ছি, পরে দেবো নুন। এবার আমি এটা দুটোকে মাখিয়ে নেব প্রথমে। এখন আমি তেল দেবো না। এরপরে আমি রসুন আর আদা একসঙ্গে বাটা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নেব। এরপরে দেবো চপ করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো, টমেটো কুচিগুলো চপ করে কেটে রাখা। এবারে ক্যাপসিকামটা দেবো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দেবো গোলমরিচ গুঁড়ো, এবার দেবো সর্ষের তেল, আলুগুলো।
ও গরম মশলা গুঁড়ো, কুচিয়ে রাখা লঙ্কাগুলো দেবো। বন্ধুরা, সবার শেষে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা, আমার সব মাখা হয়ে গেছে। আজকে রাতে ডিনারে কড়াই চিকেন রেসিপি হবে। বন্ধুরা, আঁচটা আমার একদম লো ফ্লেমে থাকবে পনেরো মিনিট, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলছি, তুলে একটু উল্টে দেবো। উল্টে পাল্টে আবার ঢাকা দিয়ে দেবো। জল বেরিয়েছে দেখুন, এই জলে কষে যাবে, আলুও হয়ে যাবে। বন্ধুরা, মাংসটা ঢাকাটা তুলেছি, প্রচণ্ড সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা এভাবে করে দেখবেন, ভালো লাগবে, দারুণ খেতে লাগবে, দারুণ গন্ধ বেরোচ্ছে, অন্যরকম গন্ধ, গন্ধ একটা ভালো সুগন্ধ বেরোচ্ছে। করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যেভাবে করলাম। এবার আমি ওই চিকেনের রসটাকে টানাচ্ছি, কষিয়ে কষাচ্ছি, যে জলটা টেনে গেলেই তখন গরম জল দিয়ে দেবো একটু ঝোল করার জন্য। হয়ে গেছে, গরম জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাংসটা আমাদের হয়ে গেছে, গ্যাসটা এবার আমরা অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, আজকের মতন পর্বটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই বলে আমি আমার আজকে গ্যাসটা বন্ধ করছি।